তিনশো পঁয়ষট্টি দিন কোনো দিন ফজরের নামাজ পড়ে না, এমন নাফরমান, কিন্তু চেহারার মধ্যে ন্যূনতম কোনো লজ্জিত এটাও ভাব নাই, এটা যে কোনো বিষয় এটাও মনে করে, এটাও মনে। কত বড় অসভ্য হইলে, কত বড় নিকৃষ্ট হাইওয়ান, চতুষ্পদ জন্তু হইলে এটা করতে। মুসলমানের ঘরে এত বড় নাফরমান কেমনে জন্ম নিল আমি এটা বুঝি না। এ কোন মারফুত, কোন বাপের, এত বড় অসভ্য জানোয়ার মুসলমানের ঘরে কেমনে হয়? আমি অনেক চিন্তা করে দেখছি, এক বছর তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়লো না, এত বড় জানোয়ার মানুষের বাচ্চা হয় কেন? মানুষের বাচ্চা হয় কেমনে? এটা আমি বুঝি না। মুসলমানের তো পরের কথা, আমার তো এর মানুষের বাচ্চা মনে হয় না। এইটা চতুষ্পদ জন্তু না তো জন্তুটা কাটা, মানুষরূপী জানোয়ার এ না তো কে? তিরিশ বছর ধরে সুদ খায়, এত বড় হারামখোর মুসলমান হয় কেন বলে? তিরিশ বছরও মনে পড়ে নাই এটা গুনাহ। কি বলেন চাচা? তিরিশ বছরও মনে পড়ে নাই, বিশ বছর ধরে টানা প্রতিদিন নাচ গান নাটক সিনেমা নর্তকীর ছবি দেখে মুসলমান এত বড় হাইওয়ান হয়, এত বেখবর হয় মুসলমান? ছেলেরা বাপ তোমরা বলো ভাই, সারা রাত মোবাইল, নারী ছবি, উলঙ্গ দৃশ্য দেখলে মুসলমানের সন্তান তুমি? কোন পবিত্র মায়ের দুধ খাইছো তুমি? কোন ইমানদারের ঘরে জন্ম নিছো তুমি? জন্ম নিলে এত বড় অসভ্য কেমনে হইলা? তোমার মা তোমারে দুই বছর দুধ খাওয়াইছে এই নর্তকীর ছবি দেখার জন্য, উলঙ্গ দৃশ্য দেখার জন্য? হ্যাঁ, এক বাবা তোমার আজকে ষোলো বছর যাবৎ বিদেশ করে, মাথার ঘাম পায়ে ফেলে টাকা কামাই করে, তুমি দিন রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখার জন্য? ওই যে ওই অপদার্থকে দেখেন, বেটা অপদার্থ উঠে যাও বেটা, যাও তুমি বাইরে যাও বেটা, তোমার ছবি তোলা বাকি থাকলে বাইরে গিয়ে উঠাও, ফালতু কোথাকার। এখন ভাল লাগছে নি? এখন তো শরম পাইলা। প্রথম আমি সুন্দর করে বলছিলাম কিনা বলে? আমি তো বলছি যে পছন্দ না হলে আগেই উঠে যান। কিছু মানে এমন হালাত কলিজার ন্যূনতম কোনো অনুভূতি যায়, গুনাহ ছাড়া, নাফরমানি ছাড়া, মোবাইলের আসক্তিটা এত জঘন্য যে হাত পাও খুললে দিলে, রাখিয়া দিলে সমস্যা নাই, কিন্তু মোবাইল রাখিয়া দিলে কোথাও জান চলে যাবে, আত্মহত্যা করে মরে যাবে।
বুক ফাইটা মরে যাবে, দম ফাইটা মরে যাবে, এমন হালাত হবে। ভাইয়া বোঝো, একদিন সত্যি সত্যি একদিন এই প্রযুক্তি থাকবে না, কিন্তু তোমার গুণাগুলো আর তোমার জীবন থেকে মিটবে না। ইউটিউব, ফেসবুক একদিন থাকবে না, কিন্তু তোমার যে গুণাগুলো তোমার দ্বারা হয়েছে সেগুলো তুমি আড়াল করবা কেমনে? এই নারী, এই ছবি, এই উলঙ্গ দৃশ্য আড়াল করবা কেমনে বাপ, কেমনে? হাসরের ময়দানে তো এগুলো নিয়ে দাঁড়াইতে হবে। ওয়াশাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন, তোমাদের প্রত্যেকের কান, চোখ এবং সারা দেহের চামড়া তোমাদের প্রতিটা কর্মকাণ্ড সম্পর্কে কিয়ামতের দিন সাক্ষ্য দিবে। ওয়া আসিররু কাওলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর। আল্লাহ বলে, তোমরা আস্তে কথা বলো কিংবা জোরে বলো কিংবা অন্তরে লুকিয়ে রাখো, সব তো আমি জানি। আমার থেকে আড়াল করবা কেমনে বান্দা? আস্তে বললেও শুনি, ইয়ারফোন লাগাইয়া বললেও আমি শুনি, জোরে বললেও আমি শুনি, অন্তরের জল্পনা কল্পনা তাও তো আমি জানি। আল্লাহকে আড়াল করার সুযোগ আছে ভাইয়া? বলো নওজোয়ান, আছে কোনো সুযোগ? তাইলে কাকে ফাঁকি দিচ্ছ? মাকে? মা নিয়ে বিচার করবো না আল্লাহ। বাবাকে ফাঁকি দিচ্ছ, তো বাবাকে ফাঁকি দিলেই কি আর না দিলেই কি, আল্লাহ থেকে ফাঁকি দিবা কেন? প্রিয় বন্ধু আমার, বাপ আমার, ভাবতে শেখেন। এই জন্য বললাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলছে, উম্মত, এমন যখন দিলের হালাত হবে, জিন্দিগি হবে এমন যে প্রতিনিয়ত গুনাহ হচ্ছে, অথচ কোনো ভাবান্তর নাই, কোনো কোনো পরোয়া নাই, সুদখোর, ঘুষখোর, কিস্তি হারাম, ওমা চা খায়, বন খায়, গপ মারে, হাসে, লাফায়, ফালায়, অথচ কত বড় পাপী। এটা যে একটা পাপ, এটাও ভাবে না। আজ যে তিরিশ বছর ঘরে টেলিভিশন চলে, বউ বাচ্চা নাচ গান দেখে ডেইলি, এটা যে গুনাহ, এই নাফরমান অভিভাবক এই বেটা এটা ভাবেও না, এটা যে গুনাহ। যদি ভাবতো খোদার কসম, তাহলে ফিকির করতো যে এটা মানুষ যখন বুঝে এটা আমার রোগ, তখনই সে এটার চিকিৎসার ফিকির করে যে আর কোন ডাক্তার দেখাইতে পারি, আর কারে দেখাইলে ভালো হবে, যারে পরামর্শ দে তারেই দেখায়। অথচ এটা যে গুনাহ, আমার বউ বাচ্চার এই দিন রাত টেলিভিশন, নাচ গান, মোবাইলের অশ্লীল ছবি দেখার পরিণতি কি, তাদের গন্তব্য কোথায়, কোথায় গিয়ে থামবে,
আল্লাহ অবশ্যই।
এটা কি ভাবা উচিত না আমাদের? বলেন তো। হাদিসের মধ্যে আছে, ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত গুনাহ জাহান্নামের দিকে টেনে নিয়েছে। ইয়াহদি ইলান নার, আগুনের দিকে নিয়ে যায়, জাহান্নামের দিকে নিয়ে যায়। এই জন্য বাপ আমার, বন্ধু আমার, আমরা আপনাদের কাছে অনুরোধ করি, নিজের হালাত দেখেন। আবারও বলতেছি, নিজের আপাদ মস্তক পরীক্ষা করেন। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলে, বান্দা হিসেব করো, প্রত্যেকেই নাফসুন, প্রতিটা আত্মা, প্রতিটা প্রাণ আলাদা আলাদা হিসাব করো। বাপে পুতের হিসাব করো না, পুত বাপের হিসাব করো না, স্বামী স্ত্রীর হিসাব করো না, শুধু প্রত্যেকে বরং আলাদা আলাদা হিসেব করো, আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখেরাতের জন্য কি পাঠিয়েছ হিসাব লাগাও। আজকের তো পাঁচ ওয়াক্ত নামাজ চলে গেছে, আজকের পাঁচ ওয়াক্ত নামাজ তো শেষ হয়ে গেল, অথচ যাদের কপালে একটা সেজদা জুটল না, এ মুসলমানের বাচ্চা কে তারে আল্লাহ ভুলাইল কে? তার বাবাকে, তার মাকে? আহা, তার ছোটবেলা কেমনে বড় হলো, এ কেমনে মুসলমানের ঘরে ঘুমাবে, কেমনে ঘুমাবে বলেন? এই নিকৃষ্ট কেমনে ঘুমাবে মুসলমানের ঘরে? তার রাত কেমনে ভোর হয়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ফজরের নামাজ পড়ে না, খোদার কসম নবীজি বলছে সে খবিস, খবিস, এটা খবিস, খবিস, যে ফজরের নামাজ পড়ে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যে ফজরের নামাজ পড়ে না সে মুনাফিক, মুনাফিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে ফজরের নামাজ পড়ে না তার দুই কানে শয়তান পেশাব করে,
নাউজুবিল্লাহ,
শয়তান মুত্তা দেয়, নিজেও মুত্তা ফানি লয় না, আর শয়তানের মুতে তো দোয় না, হে দুইব কই থেকে শয়তান পেশাব করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে ফজরের নামাজ না পড়ে ঘর থেকে বের হয় সে শয়তানের পতাকা নিয়ে বের হয়।
নাউজুবিল্লাহ,
শয়তান যার কপালে সেজদা নাই, কোরআন তাকে বলছে শয়তান। ইবলিস শুধু সেজদা দেয় নাই, আল্লাহ সাথে সাথে বলছে আজকের থেকে তুই শয়তান।
এনারে জিজ্ঞাসা করেন আলেমদের কাছে, এর আগে তো হেরে শয়তান কইতো না, হে ছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক। যেদিন সেজদা দেয় নাই একটা, সেদিন আল্লাহ তারে চারটা অভিশাপ দিছে। এক, শয়তান বলছে। দুই, রাজিম, ফখরুজ ফা ইন্নাকা রাজিম, আল্লাহ বলছে বের হবে ঈমান, আজকের থেকে তুই অভিশপ্ত, কেন সেজদা দিলি না? তিন নাম্বার বলছে ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, আজকের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তোর উপরে আল্লাহর লানত, লানত তোর উপরে বেটা। এজন্য বেনামাজি মনে রাখিস, তোর উপরে আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, লানত তোর উপরে, খোদার লানত তোর উপরে, আল্লাহর লানত তোর উপরে। ভাত খাও, ভাত জানোয়ারও খায়। ঘুম যাও, ঘুম জানোয়ারও ঘুমায়। পেশাব পায়খানা করো, জানোয়ারও পেশাব পায়খানা করে। যৌন চাহিদা পূরণ করো, কুত্তা বিলাইরও যৌন চাহিদা পূরণ হয়, এই জন্য কুত্তা বিলাইরও বাচ্চা হয়। কি ভাবছো জিন্দিগি মানে ভাত থালা? জীবন মানে মনে করছো পেশাব পায়খানা, জীবন মানে মনে করছো বেডি সাউন্ড, হ্যাঁ নর্তকী দেখা, এরই নাম জীবন বেটা। লজ্জাস্থানের চাহিদা পূরণ, পেটের চাহিদা পূরণ, চোখের ঘুম আর পেশাব পায়খানা, এরই নাম জীবন, এরই নাম জীবন। তো জানোয়ারের সাথে তফাৎ কি বলেন? একটা কুকুর বিড়ালের কি এই চাহিদাগুলো পূরণ হয় না? বলেন না কেন বাবা? তো আমি মুসলমান, আমার বাপ মুসলমান, আমার মা মুসলমান, আমার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার রব আল্লাহ, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার কিতাব কোরআন, আমার ধর্ম ইসলাম, এত কিছু যে আমার আল্লাহ দিলেন, তো এর বিশেষত্ব কি? এই এতগুলো বৈশিষ্ট্য যে আল্লাহ আমাকে দিলেন, এর বিনিময়ে আমি আল্লাহর জন্য কি দিলাম? এ ভাতের থালা। এই জন্য বাপ ইনসাফের সাথে নিজের আইডেন্টিফাই করেন। প্রিয় সন্তান, নিজের পরিচয় ঠিক করো ভাইয়া, আবার হিসাব মেলাও। ইনসান কাকে বলে, নয়তো ডিকশনারি দেখো, অভিধান দেখো, মানুষ কাকে বলে, মানুষ কাকে বলে।